ডাক্তার খুবই মহৎ একটা পেশা, আমি মানি, খুবই রেসপেক্ট আছে। অনেক ছোট বাচ্চাকে যখন জিজ্ঞাসা করা হয় যে বড় হয়ে কি হতে চাও, তখন বলে যে বড় হয়ে ডাক্তার হতে চাই। খুব ভালো কথা, খুব ভালো প্রফেশন বেছেছ। কিন্তু যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে যে কেন ডাক্তার হতে চাও, তখন যেন ওই ঢপটা না মারা হয়, বলে দিলাম। কিন্তু অনেক হয়েছে যে আমি গ্রামে গিয়ে গরিব মানুষের চিকিৎসা করতে চাই বিনা পয়সায়। ওপেন ঢপ। পনেরো লাখের মধ্যে চার পাঁচজন করে এর এক্সাম্পল দিলে হবে না। আমার বন্ধু ছোটবেলা থেকে গরিব মানুষের চিকিৎসা করছে বিনা পয়সায়, লন্ডনে গেছে গরিব মানুষ খুঁজতে। আমি ওকে ফোন করে বললাম যে কিরে, গ্রামে গিয়ে গরিব মানুষের চিকিৎসা করবি যে? বললো হ্যাঁ করি তো, ফেসবুকে। মানে আজ পর্যন্ত এতজন এই ঢপটা মেরেছে যে যদি সত্যি হতো না, তাহলে শহরের মানুষ চিকিৎসা করাতে পারতো না। ডাক্তার ফিরিয়ে দিত যে না, আপনার বাড়ি শহরে, আপনি চলে যান, আপনার চিকিৎসা হবে না। এবার যে মাধ্যমিকে ফার্স্ট হবে তাকে আমি বলে রাখলাম, যদি আমি দেখি টিভিতে যে ক্যামেরার সামনে তুমি ঢপ মারছো যে গ্রামে গিয়ে গরিব মানুষের চিকিৎসা করতে চাই বিনা পয়সায়, তাহলে কিন্তু আমার থেকে গরিব মানুষ আর কেউ হবে না, বলে দিলাম।